রাখাইনে এখনো গণহত্যা চলছে, নিরাপত্তা পরিষদে তদন্ত প্রতিবেদন, আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের সুপারিশ। বরগুনায় জেলেদের মাঝে ভিজিএফ চাল বিতরণে অনিয়ম, খাদ্য বিভাগের উপর দায় চাপাচ্ছেন জনপ্রতিনিধিরা। দাপটে জয় সিরিজ টাইগারদের, দ্বিতীয় ওয়ানডেতে জিম্বাবুয়েকে হারালো বাংলাদেশ। শুনছেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবা। মিয়ানমারের রাখাইনে রোহিঙ্গাদের উপর গণহত্যা এখনো বন্ধ হয়নি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়েছে। এর বিচারে আন্তর্জাতিক অপরাধ আদালতকে যুক্ত করার সুপারিশ করা হয়। একই সঙ্গে মিয়ানমারের সেনা প্রধান সহ জড়িতদের জবাবদিহিতা ও দেশটির ওপর নিষেধাজ্ঞা আরোপের তাগিদ ও দেয়া হয়েছে। আরও জানাচ্ছেন দুলি মল্লিক। দর্শক, রিপোর্টটি প্রক্রিয়াধীন আছে, আসা মাত্র আমরা আপনাদের দেখাবো। জেলেদের মাঝে সরকারের বিশেষ বরাদ্দ ভিজিএফ চাল বিতরণে বরগুনায় অনিয়মের অভিযোগ উঠেছে। ক্ষতিগ্রস্ত জেলেদের প্রতিজনকে ২০ কেজি চাল দেওয়ার কথা থাকলেও দেয়া হচ্ছে ১৪ থেকে ১৬ কেজি। এক্ষেত্রে সংশ্লিষ্ট জনপ্রতিনিধিরা দায় চাপাচ্ছেন খাদ্য বিভাগের ওপর। তবে অনিয়মের বিষয়ে অবগত নয় জেলা ত্রাণ ও পুনর্বাসন বিভাগ। বরগুনা প্রতিনিধি জয়দেব রায়ের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
মা ইলিশ সংরক্ষণে ৭ অক্টোবর থেকে ২৮ অক্টোবর মাছ ধরার নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। ক্ষতিগ্রস্ত জেলেদের কথা ভেবে এ ২২ দিনে বরগুনায় ৩৪,২১১ জন জেলের জন্য বরাদ্দ দেয়া হয় ৬৮৪.২২ মেট্রিক টন চাল। জনপ্রতি ২০ কেজি করে চাল দেওয়ার কথা থাকলেও ক্ষতিগ্রস্ত জেলেদের দাবি, জনপ্রতিনিধিরাই আত্মসাৎ করছেন তাদের প্রাপ্য।
চাল দেওয়ার কথা 20 কেজি, পাইছে 14 কেজি।
34 কেজি হয়েছে দুইজনের, 17 কেজি করিয়া কইছি 40 কেজি, হ্যাঁ ঘাটতি হয় আর বেশি দিতে পারবে না।
এই অনিয়ম আমরা যদি প্রতিবাদ করতে যাই, আমাদের দেয় ধাক্কা, আমাদের কাছে চাল পাবি না।
সংশ্লিষ্ট জনপ্রতিনিধিরা ওজনে কম দেওয়ার বিষয়টি স্বীকার করলেও দায় চাপাচ্ছেন খাদ্য বিভাগের ওপর।
তারা বারবার বলে যে ঘাটতি আছে, সেই ঘাটতিটা কম দিতে এসেছি। আসলে এরকম কোনো কমের কোনো ঘাটতির নিয়ম নাই।
এইবার 30 কেজিতে 30 কেজি দিচ্ছে, কিন্তু এইখানে চাউল কম আছে।
এ ব্যাপারে জানতে তালতলী উপজেলা খাদ্য গুদামে গেলে একুশের ক্যামেরা দেখে কোনো জবাব না দিয়ে তড়িঘড়ি করে গোডাউন থেকে সটকে পড়েন সংশ্লিষ্ট কর্মকর্তা মোহাম্মদ নেসার উদ্দিন।
ছবি তোলার নিয়ম না, আমার কর্তৃপক্ষের অনুমতি লাগবে তাহলে।
অনিয়মের বিষয়ে অবগত নন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা, তবে প্রমাণ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি।
কম দিচ্ছে এই আপনি এইমাত্রই আমাকে বললেন, আমার কাছে এই ধরনের কোনো কমপ্লেন আগে পরে আসেনি, এখনই জানতে পারলাম। যদি এই ধরনের কোনো কমপ্লেনার থাকে আমরা অবশ্যই প্রশাসনিক অ্যাকশনে যাব।
এ বিষয়ে শিগগিরই জেলা প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছে জেলেরা। রত্না জামান, একুশে টেলিভিশন।
মিয়ানমারের রাখাইনের রোহিঙ্গাদের উপর গণহত্যা এখনো বন্ধ হয়নি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়েছে। দর্শক, রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা আপনাদের দেখাচ্ছি।
রাখাইনে এখনও থামেনি রোহিঙ্গাদের ওপর গণহত্যা। গেল বছরের ২৫ আগস্ট থেকে শুরু হওয়া মিয়ানমার সেনাবাহিনীর অভিযান ও রোহিঙ্গাদের ওপর হত্যাযজ্ঞ অব্যাহত রয়েছে। রাখাইনে এখনও নিপীড়িত হচ্ছে রোহিঙ্গারা। বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ব্রিফিংয়ে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্ত কর্মকর্তারা একথা জানান। রোহিঙ্গাদের ওপর নিপীড়ন চলমান গণহত্যা হিসেবে উল্লেখ করেন তদন্ত কর্মকর্তারা। এ ব্যাপারে মিয়ানমার সরকারের অভ্যন্তরীণ তদন্তের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন তারা।
I'm the Special Rapporteur on this.
এ হত্যাযজ্ঞে জড়িত মিয়ানমারের সেনা প্রধান সহ শীর্ষ সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করার তাগিদ দেন তদন্ত দল। এ প্রক্রিয়ায় আন্তর্জাতিক অপরাধ আদালতকে যুক্ত করতে নিরাপত্তা পরিষদকে আহ্বান জানান তারা।
Point to the gravest crimes under international.
একই সঙ্গে মিয়ানমারের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের তাগিদ দেন তারা। গেল বছর মিয়ানমার থেকে পালিয়ে প্রায় ৭ লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়।
Introductory remarks, and I will
Duli Mallick, Ekushey television.
from you.
সিরিজে দ্বিতীয় ওয়ানডেতেও দর্শক, বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ প্রসঙ্গ। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতেও জয় পেল বাংলাদেশ। ইমরুল কায়েস ও লিটন দাসের হাফ সেঞ্চুরিতে জিম্বাবুয়েকে 7 উইকেটে হারিয়েছে টাইগাররা। এ জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিল মাশরাফি বাহিনী। প্রথমে ব্যাট করে টেইলরের হাফ সেঞ্চুরিতে 7 উইকেটে 246 রান তোলে সফরকারীরা। সাইফুদ্দিন পেয়েছেন 3 উইকেট। জবাবে 3 উইকেটে 250 রান তোলে স্বাগতিকরা। বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত আবু হুরায়রা তামিমের রিপোর্টে।
জুয়াও এর বলটি মোহাম্মদ মিথুন বাতাসে ভাসিয়ে সীমানা পার করলে উল্লাসে ফেটে পড়ে বাংলাদেশের খেলোয়াড় ও সমর্থকরা। এ ছক্কায় জয়ের পাশাপাশি সিরিজও নিশ্চিত হয় মাশরাফি বাহিনীর।
247 রানের টার্গেট তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা করেন দুই ওপেনার লিটন দাস ও ইমরুল কায়েস। উদ্বোধনী জুটিতে 148 রান তুলে জয়ের ভিত গড়ে দেন তারা। ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি করে 83 রানে আউট হন লিটন দাস। দলীয় 152 রানে আউট হন ফজলে মাহমুদ। এ ম্যাচেও রানের খাতা খুলতে পারেননি এই সিরিজে অভিষিক্ত এ ব্যাটসম্যান। তৃতীয় উইকেট জুটিতে ইমরুলের সাথে হাল ধরেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিক। এ জুটিতে আসে 59 রান। জয় থেকে 36 ও নিজের সেঞ্চুরি থেকে মাত্র 10 রান দূরে থেকে আউট হন ইমরুল। এরপর মোহাম্মদ মিথুনকে নিয়ে জয় নিয়েই মাঠ ছাড়েন মুশফিক। মিথুন 24 ও মুসি 40 রানে অপরাজিত থাকেন। এর আগে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে দলীয় 18 রানে হ্যামিল্টন মাসাকাদজাকে সাজঘরে ফেরান সাইফুদ্দিন। টেইলরের সাথে 52 রানের জুটি গড়া জোয়াওকে আউট করেন মিরাজ। দলীয় 147 রানে 75 রান করা টেইলরকে সাজঘরে ফিরিয়ে স্বস্তি এনে দেন মাহমুদুল্লাহ। হাফ সেঞ্চুরির পথে এগোনো উইলিয়ামসকে 47 রানে আউট করেন সাইফুদ্দিন। আর 49 রান করা রাজার উইকেটটি তুলে নেন মাশরাফি। শেষ পর্যন্ত 7 উইকেটে 246 রান তোলে জিম্বাবুয়ে। আবু হুরায়রা তামিম, ekushey television.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। স্বজনদের খোঁজে ডালিয়া, মিলছে দুজন দাবিদার, ডিএনএ টেস্টে নিষ্পত্তি। চিংড়ি চাষে আধা নিবিড় পদ্ধতি ব্যবহার করে সফলতা, উৎপাদন হচ্ছে কয়েক গুণ বেশি। আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশের সংবাদে। ৪২ বছর আগে হারিয়ে যাওয়া ডালিয়াকে বাংলাদেশের দুই নারী নিজেদের বোন বলে দাবি করছেন। ফরিদপুরের ডালিমা আক্তার বলছেন, তার এক আত্মীয় ছোট বোনকে রাজধানীর মগবাজার এলাকা থেকে হারিয়ে ফেলেন। আর রাজধানীর শনির আখড়ার শাহিনুর আক্তার দাবি করছেন, দাদির হাত থেকে হারিয়ে যায় তার বড় বোন। দুজনের সাথে দেখা হওয়ার পর ডালিয়াও আবেগ আপ্লুত হয়ে পড়েন। তবে ডিএনএ পরীক্ষার মাধ্যমে আপনজনকে খুঁজে পাওয়ার আশা করছেন তারা। তহিদুর রহমানের রিপোর্ট।
৪২ বছর আগে রাজধানীর মগবাজার এলাকায় সড়ক দুর্ঘটনায় আহত হলে শিশু ডালিয়াকে হোলি ফ্যামিলি হাসপাতালে ভর্তি করে এক পথচারী। স্বজনের খোঁজ না পাওয়ায় ডালিয়াকে হস্তান্তর করা হয় একটি এতিমখানায়। সেখান থেকে তাকে দত্তক নেয় ডেনমার্কের এক দম্পতি। ১৮ অক্টোবর একুশে টেলিভিশনে খবর প্রচার হয়, আপনজনের খোঁজে ডালিয়া এখন বাংলাদেশে।
Always have a feeling that I would like to find my mother.
এরপর একুশের কাছে একাধিক ব্যক্তি বলেন, ডালিয়া তাদের স্বজন হতে পারেন। পরে ডালিয়ার খোঁজে রাজধানীর উত্তরায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফাহলিদা বেগমের বাসায় যায় তারা। ডালিয়ার সাথে দেখা হওয়ার পর সৃষ্টি হয় আবেগঘন পরিবেশের।
রাজধানীর বাড্ডায় বসবাসকারী ফরিদপুরের ডালিমা আক্তার বলেন, ৪০-৪২ বছর আগে হারানো ছোট বোনের সাথে মিল রয়েছে ডালিয়ার।
পাড়াপতি মামি তার সাথে ওরে ঢাকা পাঠাই দিছে, আমার সৎমা মগবাজারের থেকে হারাই গেছে। এই কথাও আমার সেই মামি, পাড়াপতি মামি আমাকে বলছে। এখন ওর নামটা না বইলে কি আমার নামই বলছেনি, যে ডালিমা বলতে যে ডালিয়া বলছেন, কিন্তু আমার নাম ডালিমা, ওর নাম ছিল, আমার বোনের নাম ছিল বেদেনা।
এদিকে রাজধানীর শনির আখড়ার শাহিনুর আক্তারও বলছেন, ডালিয়া তার বড় বোন হতে পারে। হারিয়ে যাওয়া বোনের সাথে ডালিয়ার মিল পাওয়ার দাবি করেন তিনিও।
আমাদের চেহারার সাথে কিন্তু বাকিটা ওর কপালের সাথে আমার বা আমার আম্মা ছবি আছে না, ছবি দেখা চিনা ফেলছে যে এটা আমার মেয়ে। এখন আপনি ওই পরীক্ষার পরে তো বোঝা যাবে যে আমার বোন কিনা। পরীক্ষাটা করেন আম্মার সাথে, তারপর তো বুঝবেন।
এ সময় আবেগাপ্লুত হয়ে পড়েন ডালিয়া। তিনি আশা করছেন ডিএনএ পরীক্ষার মাধ্যমে খুঁজে পাবেন আপনজন।
Cannot see it in those people here right now, so it must be an DNA test which can show if I'm a part of the family.
১৯৭৬ সালের ১৯ ফেব্রুয়ারি রাজধানীর হলি ফ্যামিলি হাসপাতালে ভর্তি করা হয় সড়ক দুর্ঘটনায় আহত ডালিয়াকে।
But I cannot tell if the
Tauhidur Rahman, Ekushey television, Dhaka.
one I have.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড কৃষি। চিংড়ি চাষে আধা নিবিড় বা সেমি ইন্টেন্সিভ পদ্ধতি ব্যবহার করে সফলতা পেয়েছেন খুলনার চিংড়ি চাষিরা। সাধারণ পদ্ধতির তুলনায় উৎপাদন হচ্ছে কয়েকগুণ বেশি। রপ্তানিকারকরা জানান, প্রশিক্ষণ ও স্বল্প সুদে ঋণ দেয়া গেলে চাষিদের আরও আগ্রহী করা যাবে। শেখ মোহাম্মদ জুয়েলের ক্যামেরায় মহেন্দ্রনাথ সেনের রিপোর্ট জানাচ্ছেন ফারজানা শ্রাবন্ত।
আন্তর্জাতিক বাজারে চাহিদা ও উচ্চ বাজার মূল্যের কারণে চিংড়ি বাংলাদেশের অন্যতম রপ্তানি পণ্য। সাদা স্বর্ণখ্যাত চিংড়ির উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবন করে আধা নিবিড় বা সেমি ইন্টেন্সিভ পদ্ধতি। এ পদ্ধতিতে ঘেরের পানির গভীরতা কমপক্ষে ৩ ফুট বাড়িয়ে পরিকল্পিত নার্সারি স্থাপন, ভাইরাসমুক্ত বাগদা পিএল মজুদ সহ নিয়মিত সম্পূরক খাদ্য দেয়া হয়। প্রতি হেক্টরে সাধারণ পদ্ধতিতে চিংড়ি উৎপাদন হয় ৩০০ কেজি আর আধা নিবিড় পদ্ধতিতে হয় ১৪.৫ টন।
সবাই যদি আমরা উদ্যোগ নিয়ে এই চাষটাকে বা এই চাষিদেরকে সহযোগিতা করি।
গভর্নমেন্টের সহযোগিতা থাকতে হবে, তাহলে আরও উন্নত মানের প্রযুক্তিতে চাষ করলে অবশ্যই ফলন বেশি হবে।
মাঠ পর্যায়ে চাষিরা নতুন এ পদ্ধতির প্রশিক্ষণ পেলে উৎপাদন আরও বাড়বে বলে মনে করেন রপ্তানিকারকরা।
কৃষকদেরকে হয়তো বাইরে নিয়ে ট্রেনিং দিতে হবে, অথবা ফিশারি ডিপার্টমেন্টকে এটা আরও একটু ওতপ্রোতভাবে তাদেরকে কৃষকদেরকে উদ্বুদ্ধ করতে হবে।
চাষিদের প্রশিক্ষণ দিতে এরই মধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মৎস্য কর্মকর্তা। স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করে উৎসাহিত করার কথাও জানান তিনি।
প্রচার প্রচারণা সহ তাদেরকে আমরা বলছি যে গুড অ্যাকুয়াকালচার প্র্যাকটিস বা উত্তম চাষ ব্যবস্থাপনা অনুসরণ করতে, যার ফলে তারা ক্ষতিগ্রস্ত কম হয়, উৎপাদন বাড়ে।
২০১৪ সালের প্রথম দিকে খুলনায় আধা নিবিড় পদ্ধতিতে শুরু হয় চিংড়ি চাষ।
ফারজানা শ্রাবন্ত, একুশে টেলিভিশন।
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকছে। খাশোগি হত্যায় সব অপরাধীর বিচার হবে বললেন সৌদি যুবরাজ, তুরস্কের সঙ্গে বিরোধ নাকচ। চ্যাম্পিয়ন্স লিগে বার্সার টানা তৃতীয় জয়, ইন্টার মিলানকে হারালো 2-0 গোলে। শেষ করছি একুশে সকাল ৯টার সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। রাখাইনে এখনো গণহত্যা চলছে, নিরাপত্তা পরিষদে তদন্ত প্রতিবেদন, আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের সুপারিশ। বরগুনায় জেলেদের মাঝে ভিজিএফ চাল বিতরণে অনিয়ম, খাদ্য বিভাগের উপর দায় চাপাচ্ছেন জনপ্রতিনিধিরা। দাপুটে জয়ে সিরিজ টাইগারদের, দ্বিতীয় ওয়ানডেতে জিম্বাবুয়েকে হারালো বাংলাদেশ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com website. এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সকাল ১১টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।